আধা এন্টারপ্রাইজ প্রথম গোলটা আসবে কি শট, কি শট,
ও গোল করে, ও গোল করে দিল চিল্লার।
শট,
ও রোহিত,
শট,
ও রোহিত, ক্লিয়ারেন্স, বিপজ্জনক বল ছিল।
প্রশংসা করবো রোহিতের। কাউন্টারটা এবারে কাউন্টারটা এবারে প্লেয়ার রেখেছেন, সেখান থেকে চিল্লার শট, ডান দিকে শেখ বাবাই, গোল পরিশোধ করতে হবে, দল পিছিয়ে পড়েছে।
গডসন থেকে আবারও চিল্লার হ্যাটট্রিক চান্স। বাবাই গুড বল মুসা।
শেখ বাবাই উদ্দেশ্য মুসা, শট,
ও হো হো ও ও আজিজ চালিয়ে, ও ও ও আজিজ চালিয়ে দিল কিন্তু হাতটা। ও গোল হয়েছে কিন্তু একটা, একটা গোল
উদ্দেশ্য জ্যাক, সুদীপ ভালো ঘুরতে চাইছে, ইয়েস ফাউল,
করেছে মুসার একটা শটে।
চিল্লার মাইনাস করে মুসা, চিল্লার shot and goal.
ও আবারও সেই চিল্লার সুযোগে shot.
This is Musa shot, Musa shot,
ওরে লাভলি, ওরে লাভলি, এক্সিলেন্ট সেভ রোহিত।
শটটা যত
ওহো অ্যাডভান্টেজ।
রেফারি অ্যাডভান্টেজ আপনাকে ক্লিয়ার করে দিয়েছেন।
ও
কাউন্টার অ্যাটাক, চিল্লার আক্রমণে shot will block Jack,
Sudip
চিল্লার উদ্দেশ্য জ্যাক, সুদীপ ভালো ঘুরতে চাইছে, ইয়েস ফাউল,
গডসন, কি রিয়াকশন গডসনের। আর রোহিত, তো বাবাইদা কিন্তু এই ম্যাচে এই টিমটাতে রয়েছে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুরে, তবে আপাতত খেলছে না। আগের ম্যাচটাতে একটু চোট হয়েছে, যার ফলে খেলেনি, সেই জায়গায় সুদীপ দা খেলছে।
শট চিল্লার জাস্ট মাথাটাকে ছুঁয়ে দিতে চাইছিলেন।
ভালো শট ছিল কিন্তু রোহিতের। মোহাম্মদ,
গডসন,
মোহাম্মদ সাথে মুসা ভার্সেস আবারও Rohit.
গডসন থেকে ব্যাক টু Rohit, shot, excellent clearance, প্রশংসা করবো রোহিতের।
ও রোহিত, lovely lovely ক্লিয়ারেন্স, বিপজ্জনক বল ছিল, যার ফলে এইভাবে ক্লিয়ারেন্স করতে হলো।
জাস্ট স্পোর্টস
ওহো হো অ্যাডভান্টেজ।
রেফারি অ্যাডভান্টেজ আপনাকে ক্লিয়ার করে দিয়েছেন।
ও
কাউন্টার অ্যাটাক, চিল্লার আক্রমণে আধা এন্টারপ্রাইজ প্রথম গোলটা আসবে কি শট, আধা এন্টারপ্রাইজ প্রথম গোলটা আসবে কি শট,
ও গোল করে, ও গোল করে দিল চিল্লার, গোল করে দিল চিল্লার। ওই ছোটুদা, প্রমাণ দেখেছো? দারুণ গোল করলো চিল্লার।
শেখ চিল্লার কিন্তু সার্কেল দুর্গাপুর শূন্য এক গোলে ব্যাক
জানি না,
শট গোল লাইন অতিক্রম করে গোল কিক।
ভালো গোল করলো চিল্লার, এক গোলে এগিয়ে গেল কিন্তু। এই মুহূর্তে এগিয়ে গেল Arham enterprise Kolkata, friend circle Durgapur কিন্তু পিছিয়ে পড়েছে।
গ্রাউন্ড শট উদ্দেশ্য জ্যাক ভাই সুন্দর করতে চাইছেন মঙ্গল, সেখান থেকে Aziz well covering well covering বাম প্রান্ত থেকে চিল্লার।
আবারও চিল্লার গোল করেছে কিন্তু প্রথম গোলটা। ইভেন আর একটা খেলাও রয়েছে।
One minute at a time shown by referees. ষাট সেকেন্ড সময়টা কিন্তু ভাইটাল।
এই মুহূর্তে ফার্স্ট সেমিফাইনাল চলছে।
আরাম এন্টারপ্রাইজ এই সময়টুকু যদি আটকে দেয় দল কিন্তু ফাইনাল একদম কাছাকাছি পৌঁছে যাবে।
মঙ্গল,
আমাদের ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করে দ্বিতীয়ার্ধে কিন্তু সমতা নিয়ে শুরু করার সুযোগ থাকবে।
ও হো হো হো,
চিল্লার
মুসা,
মুসা শট,
ওরে লাভলি এক্সিলেন্ট,
মুসা শট,
ওরে লাভলি এক্সিলেন্ট সেভ রোহিত, এক্সিলেন্ট,
শটটা যত ভালো সেভটা আরো ভালো।
ভালো সেভ রোহিতের।
মুসা আউটস্ট্যান্ডিং কিন্তু অ্যাবিলিটি রয়েছে তার।
আজিজ, আজিজ ভার্সেস গডসন।
Yes, foul.
ও কতটা অ্যাগ্রেশন দেখো গডসনের মধ্যে, এনি how any cost জিততেই হবে। গোপাল, ও মুসার গায়ে লেগে কিন্তু একরকমের সুযোগ ছিল।
ওই থেকে চিল্লার
আবারও সেই চিল্লার, ও ভালো করেছিল বলটা পাসিং, তবে যায়নি জায়গা মতো। এবং এই মুহূর্তে কিন্তু এক এক হয়ে গেল, এক শূন্য স্কোর লাইন, সরি এক শূন্য।
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, রেফারি সাহেবদের রিকোয়েস্ট করবো ঘুরিয়ে নেওয়ার জন্য প্লিজ।
এদিকে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ, গোলে রয়েছে রোহিত, মোহাম্মদ গডসন, আর রয়েছে রিপন রহমান জ্যাক, এবং রয়েছে চিল্লার। যদিও ফার্স্ট হাফে একটা গোল করে ফেলেছে চিল্লার। আর এদিকে রয়েছে ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর, রয়েছে আজিজ, মঙ্গলদা রয়েছে, মুসা, সুদীপ ছিল সেই জায়গায় শেখ বাবা এসছে, যদিও পায়ে একটু চোট আছে, আগের ম্যাচে একটু লেগে গেছিলো, ফার্স্ট হাফটা খেলেনি, সেকেন্ড হাফ থেকে শুরু করছে। আর এদিকে রয়েছে গোপাল, দুটোই খুব ভালো টিম। সেকেন্ড হাফ শুরু হয়েছে, গোল কিন্তু আপাতত এক শূন্য স্কোর লাইন, গোলটা করেছে চিল্লার, আবারও বলে দিই। গোপাল ভালো ব্লক, গডসন, জ্যাক, জ্যাক বলটা অ্যাসিস্ট করতে পারতো, দিতে পারতো। গোপাল আবারও ভালো বল, মঙ্গলদা, মঙ্গল আবারও ব্যাক, গোপাল,
এন্টারপ্রাইজ শূন্য এক গোলে পিছিয়ে থেকে শুরু করেছে friends circle Durgapur.
Mangal, ও Mohammad ভালো, Jack থেকে আবারও বলটা জড়িয়ে গেল, আবারও চিল্লার ভালো খেলছে গডসন, ভার্সেস মুসা।
Mangal shot, excellent clearance, Godson, good ball Chillar, সেখান থেকে জ্যাক, জ্যাক থেকে ডান দিকে চিল্লার, ব্যাক টু গডসন, গডসন গায়ে সুন্দর বেরিয়েছেন রেফারি, ফাউলের নির্দেশ দিয়েছেন, একদম সঠিক সিদ্ধান্ত।
ফাউল হয়েছে।
একটা সোলো করে গডসন back to Rohit, আউটস্ট্যান্ডিং
Mohammad ভালো বেশ ভেলকি দেখায়। আবারও রোহিত,
কিছু সেভ উপহার দিয়েছে দলকে। রোহিত ভালো গোল রক্ষক আরাম এন্টারপ্রাইজ ব্যবধান গড়ে নিয়েছে চিল্লার, মাইনাস করে মুসা চিল্লার
রোহিত আউটস্ট্যান্ডিং সেভ করেছে মুসার একটা শটে। ও আবারও সেই চিল্লার।
আরাম এন্টারপ্রাইজ ব্যবধান গড়ে নিয়েছে চিল্লার, মাইনাস করে মুসা চিল্লার
রোহিত আউটস্ট্যান্ডিং সেভ করেছে মুসার একটা শটে। ও আবারও সেই চিল্লার। সুযোগের সৎ ব্যবহার, সৎ ব্যবহার করে গেল কিন্তু চিল্লার।
This is Chillar, yes, rupees খানিকটা যেন নিশ্চিত করে ফেলতে চাইছে চিল্লার।
তবে সুযোগের সৎ ব্যবহারটা করলো চিল্লার, কিন্তু পায়ে লেগে বলটা রিটার্ন আসছিল, সেই বলে কিন্তু
ছোট্টখাট্ট চিল্লার অনেকটা দৌড়ে থাকে মাঠে,
গোল করে দিল। ফার্স্ট গোলটাও চিল্লারই করেছে।
কভারটা ভালো রাখে। মঙ্গল চিল্লার দুটো গোল তুলে নিয়েছে নিজের নামের পাশে।
মঙ্গল,
শেখ বাবাই দায়িত্ব নিতে হবে। গুড বল মঙ্গল, চিল্লারের শরীর স্পর্শ করে
মঙ্গল থেকে কর্নার, গোপাল ভালো সেভ, আবারও রোহিত, ওয়েল ডান, ভালো সেভ করছে গোলকিপার রোহিত।
গোলরক্ষক
রিপন দা,
গুড বল জ্যাক, চিল্লার সরাসরি গোলরক্ষক গোপাল, কিছু করার থাকে না, গোপাল দায়িত্বটা নিতে চাইছে।
জ্যাক ভালো রিসিভ, তবে হ্যাটট্রিকের চান্স কিন্তু রয়েছে চিল্লারের কাছে। গোপাল থেকে আজিজ,
গোপাল থেকে আজিজ, গডসন থেকে মার্ক করছে অন the line, বাদিক থেকে ডান দিকে শেখ বাবাই, গোল পরিশোধ করতে হবে, দল পিছিয়ে পড়েছে।
বাবাইদা, বাবাই গুড বল মুসা, ও হো হো ও ও আজিজ চালিয়ে দিল কিন্তু হাতটা, ও ও আজিজ চালিয়ে দিল কিন্তু হাতটা, মুসাকে চালিয়ে দিল, যার ফলে আজিজও কিন্তু মাথা গরম করে চালিয়ে দিল।
শেখ বাবাই উদ্দেশ্য মুসা, শট,
ও না, এটা ঠিক নয়, তবে লেগে গেল কিন্তু গোলকিপার রোহিতের, এটা উচিত নয় আজিজ। চুলের কি স্টাইল, আগুন পাবে,
চিল্লার হেড, উদ্দেশ্য জ্যাক, মঙ্গল হেড কমপ্লিট।
কর্নার হয়ে গেল।
রিপন দুটো গোলই কিন্তু কমপ্লিট করেছে চিল্লার।
গোপাল থেকে আজিজ,
ডান দিক থেকে গোপাল অল আউটে যাওয়া বেটার ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর। আজিজ, আজিজ থেকে বাঁদিকে শেখ বাবাই, চিল্লার কভারিংটা কিন্তু অনবদ্য তার শেখ বাবাইকে।
বাবাই ভার্সেস চিল্লার। মঙ্গল আবারও বাবাই,
Mangal back to Sheikh Babai, friend circle Durgapur, গোল পরিশোধ করতে হবে। Well block Godson, shot goal line অতিক্রম করে গোল কিক।
এলোমেলো শট মুসা,
চিল্লার থেকে জ্যাক, একশো আশি সেকেন্ড সময় কমতে শুরু করেছে।
জ্যাক, আবারও চিল্লার কিন্তু বেরোচ্ছে, কেউ মার্ক করেনি কিন্তু চিল্লারকে কেউ ধরে রাখতে পারছে না।
জ্যাক থেকে চিল্লার, গুড বল, উদ্দেশ্য রিপন বুঝে উঠতে পারেননি কিন্তু চিল্লার।
ও ভালো বল ছিল
কয়েক সেকেন্ড যদি আটকে দেওয়া যায় টুর্নামেন্টের এবছরের প্রথম ফাইনালিস্ট দল কিন্তু হয়ে উঠবে আরহাম এন্টারপ্রাইজ।
রিপনদা। জ্যাক লাভলি,
জ্যাক উদ্দেশ্য চিল্লার, ওয়েল রিসিভ।
আবারও চিল্লার, হ্যাটট্রিক চান্স আছে কিন্তু
চিল্লার থেকে উদ্দেশ্য
না, মিস পাস। আজিজ,
জ্যাক, আজিজ,
আজিজের দেউর দেখে মনে হচ্ছে বডি টায়ার্ড,
মোহাম্মদ গডসন শেষ মুহূর্তে জ্যাক ক্লিয়ারেন্স।
মারলো ছয়।
আজিজ থেকে ব্যাক টু গোপাল, শট
চিল্লার এবং জ্যাক পুরো খেলাটা কিন্তু কন্ট্রোল করছে। বাবাই থেকে আজিজ, আজিজ এত দূর থেকে শট মারছে, আর একটু এগোতে পারতো।
গড়িয়েছে খেলা। গডসন কাউন্টারটা এবারে প্লেয়ার রেখেছেন, সেখান থেকে চিল্লার শট,
গডসন থেকে আবারও চিল্লার হ্যাটট্রিক চান্স, না সরাসরি গোপাল, সেখান থেকে মুসা, মুসা থেকে আবারও বাবাই,
আজিজ শর্ট বল, মঙ্গল মার্ক করছে Jack, back to Aziz.
Aziz,
Aziz চিল্লার কিন্তু আজিজকে মার্ক করে রাখতে চাইছে। ওয়েল ব্লক জ্যাক, প্লিজ।
আবারও গায়ে লেগে ব্লক হলো, ওখানে লেগেছে কিন্তু জ্যাকের। গোপাল থেকে চেষ্টা করছে শেষ মুহূর্তে বাবাই, ও গোল হয়েছে কিন্তু একটা, ও গোল হয়েছে কিন্তু একটা।
হয়েছে কিন্তু একটা একটা গোল হয়েছে দুই এক, অর্থাৎ মঙ্গলদা করলো অথবা বাবাইদা করলো হয়তো।
একটা গোল পরিশোধ করে
এ বাজাও দাদা, এবার বাজাও, এবার বাজাও, বাজাও বাজাও বাজাও, এবার বাজাও বাজাও, এইবার তো বাজাও।
রং ফ্রেন্ড সার্কেল দুর্গাপুর
হ্যাঁ এই তো
শেষ টাইম শেষ।
Time up, time up.
ফাইনালের ticket Confirm করে গেল Arham enterprise Chillar man of the match, Chillar now man of the match.
Arham enterprise. তবে এই গোলটাই যদি আগে হতো তাহলে কিন্তু বেশ জমে যেত ব্যাপারটা, যদি এই গোলটা আগে হতো ব্যাপারটা জমে যেত।